রসুল্লা সাল্লাহ আলহ্লামের উপর যে কিতাব নাজিল করেছি এটা নিয়ে যদি তোমাদের কোনো সংশয় থাকে তাইলে তোমরা সংশয় নিয়ে বসে থাকিও না তোমরা একটা কাজ করো তোমরা আমি আমার নবীর উপর যে কোরআন নাজিল করেছি পুরা পুরাণ লাগবে না সেই কোরআনের মতো একটা সুরা তোমরা সবাই একত্রিত হো তোমরা তো আরব কথায় কথায় আরবি ভাষা বলো তোমাদের রাখাল আরবিতে কবিতা পড়ে আসলেই তো ঠিক এরা কবিতা আপনারা বুঝবে এত কবিতা তারা বলতো প্রত্যেক ব্যক্তি কবিতাই কবিতা এদের কথা এরা লেখাপড়া জানত না ঠিক কিন্তু এরা অহংকার করতো পৃথিবীতে যে আমাদের মতো সাহিত্য জানালো কেউ নাই এত বেশি তাদের কবিতা প্রত্যেকে আলাদা আলাদা কবিতা গুচ্ছ আছে হজরত আমরা কিছুদিন আগেও বলেছি না কম ইসলামের চাচা খাদা আবু তালেবের আলাদা কবিতা গুচ্ছ আছে আপনারা যদি ইয়া হয় আপনাদের সুযোগ হয় গুগল থেকে আপনারা এটার পিডিএফ নিতে পারবেন অতঃপর আরবিটাকে ট্রান্সলেট করে দেখছেন কাযাব তালেবের উপর যে আপনারা আমরা এক পায়ে দাঁড়ায় যাই কাফের কাফের বলেন মুসলমান সেটা পরে বলিয়েন আগে ওনার কবিতা গুচ্ছগুলো এই আরবি ট্রান্সলেশনের মধ্যে দিয়ে ট্রান্সলেশনটা করি তারপরে ডিসিশন আপনার তারপরে ডিসিশন আপনার এভাবে প্রত্যেকের আলাদা আলাদা কবিতা গুচ্ছ আছে তো যারা কথাই কথাই কবিতা বলে আমার আল্লাহ বলতেছেন এটা আমার খোলা চ্যালেঞ্জ পৃথিবীতে কত সংখ্যক দার্শনিক এই আয়াত গুলা করে এরা মাথা পাগল হয়ে গেছে এক ভদ্রলোক বলতেছেন আমি ওদের কিতাব মানে পড়া শুরু করেছি হোমায়রা প্রথমের মধ্যে বলতেছে আরিফুল্লাহ জালিকার কিতাব লারাই বা এই কিতাবে কোনো সন্দেহ নাই আমি আমি চিন্তাই করে গেছি বলে কি এত বড় একটা কিতাব কিতাবের মধ্যে সন্দেহ নাই তাও আবার শুরুর দিকে বলে দিচ্ছে

আমরা এমনিতে আরবি কবিতা পড়ি না আরবি লিটারেচার পড়ি আপনি কোরআন শরীফকে এই পাশে রাখবেন আরবি লিটারেচার এই পাশে রাখবেন আপনি আরবি লিটারেচার এটা দুই তিনবার পড়বেন আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু আপনি না কয় না কাল কাউসার দেখবেন ভিতরের মধ্যে কেমন যেন একটা জিব্বার মধ্যে মজা লাগে আলাদা টেস্ট এটাই ওদেরকে পাগল করে দিয়েছে যে আমরা আরবি পড়ি আরবি বলি কিন্তু আমরা যখন এটা পড়ি বা শুনি এটা অন্যরকম একটা আপিল করে আমাদের ভিতরে এই জন্য পুরা সোসাইটির মধ্যে একটা বিপ্লব তৈরি করে ফেলেছে আমার নবী শুধু কোরআনের আয়াত করে এখানে এই এক্সাম্পল কি ইমাম ইবনে কাসির বলেছেন মা এবং নারী না নারুন মানে আগুন কিছু এক্সাম্পলের সাথে সম্পৃক্ত আগুনের সাথে মানে আগুন দিয়ে এক্সাম্পল দিয়েছে কিছু জায়গার মধ্যে পানি দিয়ে আমি আসমান থেকে পানি বর্ষণ করি পানির মাধ্যমে আপনারা যে বীজ বপন করেন সেখান থেকে শাকসবজি হয় অতপর সবুজ হয় দিন যেতে না যেতে এই সবুজ শাকসবজি এক সময় মরে ছরকার হয়ে যায় মানুষ জানেও না ইতোপূর্বে এখানে কি ছিল আমরা যখন বাংলাদেশে দেখবেন ধান যখন আসার সময় হয় সবুজে সবুজ ঠিক না আলারবুল আল আমি এই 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 জিনিসটাকে মানুষের হায়াত বোঝানোর জন্য আমাদের জীবনকে উপলব্ধ করার জন্য মানে আমরা যেন উপলব্ধিটা আমাদের মধ্যে আসে সেটা বোঝানোর জন্য আল্লাহ এই শস্য ক্ষেত্র ব্যবহার করে যে একদিন তোমরা বের হয়েছ দেখেছ সবুজে সবুজ তিন মাস পরে দেখবা ওখানে আর কোনো কিছু নাই জিনিস পড়ে আছে মানুষ যে এখানে তা আল্লাহ রবুল্লা আলমিন এটা বোঝানোর জন্য এই জীবন সংক্রান্ত বিষয়কে বুঝানোর জন্য এই এক্সাম্পল ইউজ করেন এরপরে পানি সংক্রান্ত এক্সাম্পল এরপরে আগুন সংক্রান্ত এক্সাম্পল এখানে আল্লাহ রবুল্লা আলমী দে

ঘরের মধ্যে লাইটটা তারা নিজেরাই জ্বালিয়েছে অতপর তারা নিজেরাই এই লাইটটা বন্ধ করে দিয়েছে অন্ধকারের মধ্যে মানুষ মুভ করতে পারে না তো মাসাল লুহুম তাদের एग्जांपल হচ্ছে কামাসালিল লাযিসtau কাদানারা যে ব্যক্তি একটা লাইট জ্বালিয়েছে আগুন জ্বালিয়েছে ফালম্মা আবাত মা হাউলাহু যখন আগুনের মাধ্যমে তার চতুর পার্শ্ব আলোকিত হয়ে গেল জহাবাল্লাহু আল্লাহ তাদের এই আলোটাকে তুলে ফেললেন

দেখা থেকে দূরে রেখেছ সত্য বলা থেকে দূরে রেখেছ এই যে সাইকোলজি সত্য বলতে না পারা সত্য না শোনা এটা আপনি যদি বিচার বিবেচনা করেন এই আমাদের সমাজের মধ্যে আমাদের মধ্যে এটা আপনি সব জায়গার মধ্যে পাবেন যাদের ভিতরে নেশাকত আছে ডাবল স্ট্যান্ডার্ড আছে প্রিন্সিপাল ছাড়া লোক সত্য কথা বলতে পারে না সত্য জিনিস দেখতে পারে না এরা পক্ষাবলম্বন করে এরা বলই তৈরি করে আমাদের একেবারে ব্যক্তি লেভেল থেকে শুরু করে একারে উপরে লেভেল পর্যন্ত আপনি দেখবেন আপনি দেখছেন যে এই জিনিসটা আমার ভাই এই ভুলটা করেছে কিন্তু আপনি আপনার ভাইয়ের ভুলটা বলতে পারতেছেন না এখানে কোরআন বলছে সুমুন বুকমুন অমিয়ু এরা দেখেও না এরা শোনেও না এরা বলতেও পারে না আপনি বলতে পারছেন না কেন কারণ আপনার ভিতরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার যে বিষয় সেটা আপনি ভিতর থেকে ফেলে দিয়েছেন ডাবল স্ট্যান্ডার্ড যখন তার ভিতরে থাকে ডাবল টাং বলে দুই মুখী হওয়া দুই মুখী যখন হবে প্রিন্সিপাল থাকতে পারবেন না জীবনে জন্য মুমেনের জীবন মুসলমানের জীবন প্রিন্সিপাল আলাদা সেই সত্য সত্যটাকেই বলবে মিথ্যাকে মিথ্যাই বলবে বলয়ের বাইরে যাক বলয়ের ভিতরে আমার আল্লাহ পরবর্তীতে বলছেন ইয়াকাতুল বারকু আচ্ছা আও মিনাস সামা فيه ظلمات ورعد وبرق يجعلون اصابعهم في اذانهم من الصواعق والله এটা আল্লাহ ওই মোনাফেকদেরকে বোঝানোর জন্য বলছে আমরা কিছু জিনিস সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি যাতে মেন মেন পয়েন্ট গুলো করতে পারি যেন সোরা বাকারা আমরা শেষ পর্যন্ত চলে যাইতে পারি আমরা যদি শব্দ শব্দ কথা বলতে যাই তাইলে সোরা বাকারা শেষ হবে না আচ্ছা এই দুইটা এক্সাম্পল দেওয়ার পরে আল্লাহ রাবুল আলমী সাবজেক্ট পরিবর্তন করেছে পরিবর্তন করে ডাক দিলেন কি ইয়া ইউহান নাস একুশ নম্বর আয়া ইয়া ইউহান নাস হে মানুষ

তো কোরআনে পাবু হাসিনে কেরাম বলছেন আল্লাহ রাবুল আলমিন তেরো বছরে মক্কার জমিনে যত আয়াত নাজিল করেছে তখন তাদেরকে যদি অ্যাড্রেস করতে হইতো আল্লাহ ইয়া ইউহান নাস বলে অ্যাড্রেস করতো কিন্তু মদিনা শরীফের মধ্যে যখন আমার আল্লাহ অ্যাড্রেস করতো তো ইয়া ইউহাল্লা দিনা আমানু বলে অ্যাড্রেস করতো ইয়া ইউহান নাস যত জায়গার মধ্যে কোরআন অ্যাড্রেস করেছে তো ইসলামের মেইন বিষয়টা তুলে ধরেছে যেমন তৌহিদ আল্লাহর একত্ববাদ আল্লাহর মহানত্ব আল্লাহর এবাদত এই বিষয়গুলো মেইনলি তুলে ধরে কিন্তু যখন ইয়া ইউহাল্লাদিন আমানু বলবে আল্লাহ সেই ইয়া ইউহাল্লাদিন আমানুর মধ্যে সাবজেক্ট ম্যাটার থাকবে আমার নবীর প্রতি আদব আমার নবীর অনুকরণ আমার নবীর আনুগত্য কিয়ামতের ময়দান ইয়া ইউহাল্লাদিন আমানুর জন্য বিষয়বস্তু আলাদা ইয়া ইউহান জন্য বিষয়বস্তু আলাদা ইয়া ইউহান নাস হে মানুষ ওবুদু আল্লাহর ইবাদত করো আল্লাহর ইবাদত করতে বললেন

রব বিন্যাস তো রব দিয়ে শুধু রব দিয়ে শেষ আবার এখানে যখন এবাদতের কথা বলতেছে তখনও বলতেছে যা ই হন না সর বধু রব বলতে পারতেন হরে কাকুন মাল এ কাকুন রোজে আপনি অসংখ্য শব্দ উল্লেখ করতে পারতেন কিন্তু আমার আল্লাহ যতবার এবাবেতের কথা বলে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় বন্ধা আমি কিন্তু তোমাদের রব বলার রব কেন আমি মানুষ আমি তোমাদেরকে পালি পালন করি পালন করা মানে পালন করা মানি হচ্ছে দুনিয়ার জীবনে চলার জন্য আমার যত প্রয়োজন সব প্রয়োজন আমি ফুলফিল করি সুতরাং যেহেতু আমি ফুলফিল করি সেই হেতু আমি একমাত্র আবাদতের মালিক এখানে আর কেউ শরীক নাই কারণ তোমার জীবন ঘনিষ্ঠ সবকিছুর মূলে আমি সুতরাং তুমি

ব্যক্তি পর্যায় থেকে পারিবারিক পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন জীবনের যত বিভাগ আছে প্রত্যেক জায়গায় এবাদত আল্লাহ এবাদত আল্লাহ মানে এবাদত শব্দের অর্থ হচ্ছে আপনার সবচেয়ে সম্মানের জায়গায় তাজাল্লুল বলি আমরা তাজাল্লুল তাজাল্লুল মানে ইউ হ্যাভ টু বি ভেরি মাচ হাম্বল টু সামওয়ান আমি হাম্বলনেস আমার বড়দের সাথেও থাকে ছোটদের সাথেও থাকে মা বাবার সাথেও থাকে কিন্তু এই যে হাম্বলনেস এটা আত্মস্ট হাম্বলনেস এটা কেমন তো এটা হচ্ছে তো আমরা এবাদত করতে করতে কি করি প্রথমে আল্লাহর দরবারে দাঁড়াই আল্লাহু আকবার কারণ সালাত হচ্ছে এবাদতের দ্য বেস্ট ফর্ম অফ এবাদত সালাত দ্য বেস্ট ফর্ম অফ ইবাদত তো আমরা সালাতের মধ্যে বেস্ট পয়েন্ট কেন বলা হচ্ছে আমার নবী যেভাবে বলেছে নবাবে করি আমরা কিন্তু আমরা যখন বললাম আল্লাহু আকবার আমি প্রথম আমার দুই হাত তুলে সারেন্ডার করে আল্লাহর মহানত্বকে মেনে নিই এরপরে নামাজের শেষ পর্যায়ে গিয়ে আমি আমার শরীরের সবচেয়ে বেস্ট পয়েন্ট আমার শরীরে আমার মাথা এটা হচ্ছে আমার শরীরের সবচেয়ে সম্মানী জায়গা মাথা এই জন্য আপনি মুখে থাপ্পর দেওয়াকে ইসলামী শরীয়তের মধ্যে বড় সিরিয়াসলি টেক আপ করে আমাদের জেনারেল কোর্টের মধ্যেও আপনি পিঠে মারা এক জিনিস কারো হাতে বেড়েছেন কিন্তু আপনি যদি কারো মুখে হিট করেন মাথায় হিট করেন এটাকে ক্রিমিনাল ল প্যানাল কোর্টের মধ্যে বড় সিরিয়াসলি কনসিডার করে কেন কারণ দিস ইজ দ্য বেস্ট পার্ট অফ ইউর বডি আর আমার এই মাথার বেস্ট পার্ট হচ্ছে আমার কপাল আমি যখন এবাবতের শেষ আমার রতাতের সালাতের একেবারে শেষ ভাগে যাই আমি জমিনের মধ্যে আমার পুরা শরীর রাখার পর মাতার কোপাল পর্যন্ত রাখি আল্লাহর দরকার এটা হচ্ছে আমি এর চেয়ে আর বেশি করতে পারবো না এটা আমি করি তো আমার আল্লাহ বলছেন এই কাজটা তুমি আর কারো সাথে শরীর করতে পারবে না রমফা তুম তাইলে এটা হচ্ছে অন্যতম অ্যাবাদ এরপরে আমরা আমাদের জীবনে যা কিছু করি যদি আমি নিউত আল্লাহ আল্লাহ রসুলেত থাকে তাইলে তো সবকিছু এবাদের হয় কিন্তু এবাদতের বেস্ট ফর্ম হচ্ছে সালাপ এবাদতের বেস্ট ফর্ম সালাপ ও বদু রব্বাকুম আচ্ছা এখন রব্বাকুম বলার পরে বলেছে আমার আল্লাহ কিছু জিনিস এমন প্রকৃতির নেচারের এমন কিছু জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরেছে যেটা বুঝার জন্য আপনাকে ইউনিভার্সিটিতে করতে হবে মানে এভরি ওল দা লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং আমাদের এখানে লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং পার্থক্য থাকলেও আসমান থেকে যে পানি পড়ে সেটা আমরা সবাই দেখি এটা আমাদের জন্য একটা ওয়াও ওয়াও জিনিস এরপরে থেকে আসমান পানি পানি মাটির মধ্যে আপনি বীজ বপন করেন সেখান থেকে শাক সবজি ফলে এগুলো আমরা সবাই দেখি তো আমার আল্লাহ বলছেন আমি যে তোমাদেরকে পালন করি তোমরা জিজ্ঞেস করতে চাও আমি কেমনে পালন করি তোমরা কেমনে জীবন ধারণ করো আল্লাহ পানি ছাড়া জীবন ধারা অসম্ভব পানি তোমাদেরকে কে দেয় কোন শপিং মল না এটা আমি উপর থেকে উপর থেকে বলতে সমুদ্রের মাধ্যমে প্রসেস হয়ে পানি উপর থেকে আমি খুব প্রসেসিং এর সাথে দারুণ করে আমি উপর থেকে পানি নিচে ফেলি সেই পানির মাধ্যমে পুরা পৃথিবী জীবন ধারণ করে সেই পানির মাধ্যমে তুমি পান করো তুমি গোসল করো সেই পানি তোমার জমির মধ্যে তিন ধরনের জমি আদিসে পাকির মধ্যে আসছে তিন ধরনের জমি এক ধরনের জমি বন্ধা এরা কি করে এরা পানিকে সংগ্রহ করে রাখে যেটাকে আমরা পুকুর বলি অথবা জলাশয় বলি এরা কোনো কিছু করে না কিন্তু এরা পানি সংগ্রহ করে করে রাখে আরেক ধরনের জমি উর্বর এরা এরা কি যা আপনি লাগাবেন সবকিছু ফলাবে এখান থেকে গাছ আমাদের গরু লতা ফুটে আমাদের গরু ছাগল হাঁস মুরগি সবকিছু এখান থেকে খেয়ে জীবন ধারণ করে তাহলে আর কিছু জমি আছে অনুর্বর অনুর্বর জমিগুলো আল্লাহর সৃষ্টির অনেক কাজের মধ্যে আসে অনেক কাজে আসে তাইলে কিছু পানি জলাশয়কে ধারণ করে রাখে কিছু করে করে আমার আল্লাহ এই এই জায়গায় এগুলা সব আমি তোমাদের বলতেছে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করেছি এই কারণে আমি বলতেছি আমি তোমাদেরকে পালন করি কারণ এগুলা বাদে তোমরা জীবন ধারণ করতে পারবে না তোমাদের রবেরত করো রবকে আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন আচ্ছা আল্লাহী ইয়াই হান্না সফ্ কাকুমল্লাহী হলা কাফুল্লাদী কবলি কুম্লা আল্লাহ কুমফ্ কাকুন আচ্ছা এখানে আমার আল্লাহ রব বলে বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের পূর্ববর্তীতেই তো সৃষ্টি করেছি সৃষ্টি মানে আমি যেই শণে জন্মগ্রহণ করেছি তার আগে আমি পৃথিবীতে ছিলাম না পৃথিবীতে আমাকে নিয়ে আমার মাও ডিসকাস করেনি আপনি তো অনেক দূরের কথা আমার মা বাবাও জানতেন না আমি নামক একটা জিনিস আমি যেই দিন পৃথিবীতে এসেছি তার আগের মুহূর্ত আমার মা বাবা জানতেন না আমি আসব। আমি একেবারে অস্তিত্বহীন ছিলাম আমার আল্লাহ অস্তিত্বহীন থেকে আমাকে অস্তিত্ব দান করেছে অতপর আমার ডিসকাশন শুরু হয়েছে অতপর আমি বড় হয়েছি অতপর আমি সব কথার আলো জ্বালিয়েছি অতপর আমি পৃথিবীকে কত পরিবর্তন পরিবর্তন করেছি সংযোজন করেছি বিয়োজন করেছি সংশোধন করেছি অতপর আমি একদিন পৃথিবী থেকে হারিয়ে যাব যেভাবে ডিসকাশন আগে ছিল না ঠিক সেভাবে পরবর্তীতে কেউ ডিসকাস করবে না নির্দিষ্ট সময়ের জন্য তারপর আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যেমন করেছি তোমাদের পূর্ববর্তীদেরও করেছি আল্লাহ কুম তাততাকুন সুবুত মানে কিছু সুর তোমাদের ভিতরে যেন জাগা জাগানে যেন আমার পছন্দগুলো তোমরা তোমাদের পছন্দ পরিণত করো এই কারণে এরপর আমার আল্লাহ বলেন আল্লাজি জাআলাল লিল আরদা ফিরাসা আমি পৃথিবীকে তোমাদের জন্য বিছানার মতো করে বিছিয়ে দিয়েছি একেবারে সমান করে যাতে তোমরা পৃথিবীতে চলতে পারো এর পরবর্তীতে হোসামা আ আ আমি আকাশকে ছাদের মতো করে করেছি আকাশ তোমাদের ছাদের মতো মাটি তোমাদের বিছানার মতো আফরাজ বিহী মিনাসাম রা ফিরিস তাল্লাতু আমি উপর থেকে পানি ফেলেছি বর্ষণ করেছি সেই পানির মাধ্যমে আমি জমিন থেকে বিভিন্ন ধরনের শাকসবজি তরু লতা ফল ফ্রুট আমি তোমাদের জন্য উৎপাদন করেছি এরপরে আমার আল্লাহ বলছেন আনুলিল্লাহ দা মান তুলতা আমুল আমি এগুলা তোমাদের রিস্ক বানিয়েছে রিস্ক রিস্ক মানে কি রিস্ক মানে হচ্ছে যে জিনিসটা আমাদেরকে উপকার সাধন করে আমাদেরকে ফল ফ্রুট যা কিছু খায় এই যে আপেল আপেলের মধ্যে এক ধরনের ভিটামিন আছে যা আমাদের উপকার সাধন করে আপনারা বুঝতে পেরেছেন এই জন্য আমার আমরা কি বলি আমার সন্তান সন্ততি আমার কেন কারণ এদের মাধ্যমে আমার উপকার সাধন হয় এরা আমার সত্যি যদি মা করে রিজিক হবে উল্টা আজাবে পরিণত হবে না হম অনুরূপ অনেক ফল ফ্রুট আপনি খাইছেন খাওয়ার পরে পয়জন হয়ে গেছে ভিতরে তো এটা তো আপনাকে উপকার দেয় না বরং এটার মাধ্যমে আরো উপকার সাধিত হয়েছে সন্তান সন্ততির মাধ্যমে কিছু আছে এভাবে প্রয়োজন হয়েছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এ ধরনের সন্তান সন্ত যদি কারো থেকে তা আল্লাহ হেদায়ত দান করুক তো আমার আল্লাহ বলছেন রিস্ক তাইলে রিস্ক মানে কি বুঝেছেন যেটার মাধ্যমে মানুষ উপকৃত হয় এটাকে রিস্ক বলে আমার আল্লাহ বলছেন এখানে যা কিছু আমি দান করেছি সবকিছু তোমাদের রিস্ক আল্লাহ আনুল্লাহ আন্দা আদা ও আন্তুম তা আনামুন তোমরা আমার সাথে কাউকে শরিক করিও না তোমরা বুঝতেছো আমি কি বলতেছি আমার আল্লাহ বলতেছেন তোমরা বুঝতেছো যেন আমরা খুদ্বার মধ্যে কয়েকটা শব্দ বলি লাহু ওয়ালা নিগদা লাহু ওয়ালা মিথলা লাহু ওয়ালা মসিলা লাহু ওয়ালা শবিহা লাহু এই শব্দগুলা বলি তো এখানে প্রত্যেক শব্দের আলাদা আলাদা কিছু অর্থ আছে আমরা সেই অর্থ ভিতরে ঢুকলে তাইলে আর বের হওয়া যাবে না কারণ এখানে এটা যেহেতু পবিত্র কোরআনের শুরুর সূরা এবং এখানে আল্লাহ রাবুল আলমিন সবকিছু বলেছেন যা কিছু কোরআনের মধ্যে আছে কিন্তু আমরা যদি একটা শব্দের ব্যাপারে ভিতরে ঢুকি তাইলে এমনিতে এরকম তিরিশ চল্লিশ দিন এমনিতে চলে যাবে বের হয়ে যাবে শুধু একামতে সালাত একাম আমরা তো বলি নাই একামতে সালাত আল মুক্তাকিন এই যে হুদাল মুক্তাকিন হুদান অর্থ কি মুক্তাকিন অর্থ কি একামতে সালাতের অর্থ কি ইকানের অর্থ কি রমিমা রাজাক নাহমিন ফিকনের অর্থ কি এগুলা অনেক ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে কিন্তু আমরা এখানে সেই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না আমরা এটাকে বলে তফসির মাউদু ই আমরা বিষয় ভিত্তিক কোরআনে পাকের আয়াতগুলো বিষয় ভিত্তিক আমরা শব্দ শব্দ বা আয়াত আয়াত অনুবাদ করবো না আপনারা আল্লাহ মেহরবানিতে তিরিশ দিন যাওয়ার পরে বুঝতে পারবেন সুরা বাকার মধ্যে কি কি বিষয় আল্লাহ উল্লেখ করেছেন মেইন মেইন বিষয়গুলো কি তাইলে একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাবুল আলমিন সাবজেক্ট চেঞ্জ করে আল্লাহ মানুষকে আল্লাহর ইবাদতের প্রতি দেখেছেন এবং আল্লাহ যে মানুষের রব সেই বিষয়টা মানুষের কাছে তুলে ধরেছেন এর পরবর্তীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে চলে যায় এটা হচ্ছে আয়াত নাম্বার 23 23 এর মধ্যে গিয়ে বলতেছেন ওয়া ইনতুম ফি রাইব مما নযলা আলা আব্দিনা আমরা এরপরে শেষ করে দিছি আপনারা মনে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাজাল কিতাব যালিকাল কিতাব লা রাইবা বাফি এই কিতাবের মধ্যে কোন রাইব নাই সংশয় নাই এই কিতাবের মধ্যে আপনি কোনো কিছু নিয়ে হেজিটেট করতে হবে না সন্দেহ তো নাই নাই সংশয়ও নাই এখন ওই বিষয়টাকে আল্লাহ এবার একটু ইলাবোরেট করতেছেন ফার্দার ডিটেইলস দিচ্ছেন কি বলেছেন ওয়া ইন রাইবিন মিম্মা নাযালনা আলা আব্দিনা আমরা আমার বান্দা বড় মহাত্মকে বড় উঁচু মর্যাদার বান্দা মোহাম্মদুল রসুল্লাহ্সাল্লামের উপর যে কিতাব নাজির করেছি এটা নিয়ে যদি তোমাদের কোনো সংশয় থাকে তাইলে তোমরা সংশয় নিয়ে বসে থাকিয় না। তুবি সুরা তোমরা একটা কাজ করো তোমরা আমি আমার নবীর উপর যে কোরাণ নাজির করেছি পুরা কোরাণ লাগবে না সেই কোরাণের মতো একটা সুরা তোমরা সবাই একত্রিত হয়ে তোমরা তো আরব কথাই কথায় আরবি ভাষা বলো তোমাদের রাখালর আরবিতে কবিতা পড়ে আসলেই তো ঠিক এরা কবিতা আপনারা ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের লোকগুলা বুঝবে এত কবিতা তারা বলতো প্রত্যেক ব্যক্তি কবিতাই কবিতা এদের কথা এরা এরা লেখাপড়া জানতো না ঠিক কিন্তু সাহিত্যের মধ্যে এরা অহংকার করত পৃথিবীতে যে আমাদের মতো সাহিত্য জানা লোক কেউ নাই এত বেশি তাদের কবিতা প্রত্যেকে আলাদা আলাদা কবিতা গুচ্ছ আছে

আপনার এভাবে প্রত্যেকের আলাদা আলাদা কবিতা আছে তো যারা কথাই কথাই কবিতা বলে আমার আল্লাহ বলতেছেন এটা আমার খোলা চ্যালেঞ্জ পৃথিবীতে কত সংখ্যক দার্শনিক এই আয়াত গুলা এরা মাথা পাগল হয়ে গেছে এক ভদ্রলোক বলতেছেন আমি ওদের কিতাব মানে পড়া শুরু করেছি হোমায়রা প্রথমের মধ্যে বলতেছে আরিফুল কিতাব না রাই বা এই কিতাবে কোনো সন্দেহ নাই আমি আমি চিন্তাই করে গেছি বলে কি এত বড় একটা কিতাব কিতাবের মধ্যে সন্দেহ নাই তাও আবার শুরুর বলে দিচ্ছে

আমরা এমনিতে আরবি কবিতা পড়ি না আরবি লিটারেচার পড়ি আপনি কোরআন শরীফকে এই পাশে রাখবেন আরবিলি লিটারেচার এই পাশে রাখবেন আপনি আরবি লিটারেচার এটা দুই তিনবার পড়বেন আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু আপনি না পড়েন না কালকাউসার পড়েন দেখবেন ভিতরের মধ্যে কেমন যেন একটা জিব্বার মধ্যে মজা লাগে আলাদা টেস্ট এটাই ওদেরকে পাগল করে দিয়েছে যে আমরা আরবি পড়ি আরবি বলি কিন্তু আমরা যখন এটা পড়ি বা শুনি এটা অন্যরকম একটা আপিল করে আমাদের বিপরে এইজন্য পুরো সোসাইটির মধ্যে একটা বিতর্ক তৈরি করে ফেলেছে আমার নবী শুধু কুরআনের আয়াত পড়ে তারা কুরআনের আয়াতকে না বলে মানে এটা মোহাম্মদ সাল্লাল্লাহু নিজে করতেছে নিজে করতেছে এগুলো বলে কি কিন্তু আমার নবী যখন কুরআন শরীফ পড়তো তারা আশেপাশে গিয়ে এটা কান লাগাই শুনতো আশেপাশে গিয়ে কান লাগিয়ে শুনতো আর উকে আজমের মতো এত কঠিন বিদায়ের মানুষ যখন বনের কাছ থেকে কুরআনের আয়াত শুনতেছে এত কুনার মধ্যে হাত থেকে তরবারি পড়ে গেছে এটা এত আবি এখন এই সেকুলার ওয়ার্ল্ডের মধ্যে মেটেরিয়াল ওয়ার্ল্ডের মধ্যে আমরা এই সৃষ্টি করতে পারছি না কারণ আমাদের সবার অন্তরের ভিতর থেকে ওই লোহা লোহা বাটা চলে গেছে আমরা গাছে পরিণত হয়েছে। গাছের মধ্যে আপনি কি লাগে না ইলেকট্রিক্যাল শ হয় না আপনি যদি ওই কি বলে ম্যাটেলিক যে অ্যাট্রাকশন ম্যাটেলিক অ্যাট্রাকশনের জন্য তো মেটাল হইতে হয় আমাদের এখান থেকে মেটেলিক ভাবটাই চলে গেছে অথচ এখনো পর্যন্ত আমি ইংলিশ দুনিয়ার মধ্যে ইংল্যান্ডের মধ্যে দেখেছি কোরআন শরীফকে ভালো করে পড়তে পারলে ভালো করে পড়তে পারলে মানুষের ভিতরে অনেক বেশি করে তারাবির যদি আমাদের সেই সেই পড়ানি আপনি দেখেন না আপনারা যখন উন্নয়নের মধ্যে যান এই যে রমজান শরীফের মধ্যে আপনারা কি কোরআন শরীফ বুঝেন আমার পাশে কত মানুষকে দেখেছি আমাদের তারি সুদেশ যখন পড়ে তারা অসংখ্য মানুষ আমি আমার বন্ধু সব একসাথে গেছিলাম দুই বছর আগে সে কানতে কানতে পাগল হয়ে যাচ্ছে মানে হেসকি উঠে গেছে ওর তাইলে এই যে আপনি কানতেছেন কেন আপনি বুঝছেন কোনো কিছু আপনি কোনো কিছু বুঝেন নাই কিন্তু এটা ডিভাইন ওয়ার্ড এটা আমার আল্লাহ ওয়ার্ড এটা আপনার সিনার ভিতরে মানে এস এবং মহাব্বতের একটা ঢেউ তুলে এস এবং মহাব্বতের একটা ঢেউ তুলে আপনি রুকুতে যাওয়ার জন্য পাগল হয়ে যান কারণ এটা আপনাকে আপিল করছে না এটা আপনাকে আপিল করছে না আপনি টেস্ট বুঝতে পারতেছেন না কিন্তু যারা টেস্ট বুঝতে পারে আপনি যখন ছোয়ার সাথে যাবেন আয়াতের সাথে সাথে হয়তো আমরা সেই মজা আপনাকে দিতে পারছি এটা আমাদের ব্যক্ততা কিন্তু পুরাণে পাকের মজা আলাদা এটা সাহিত্যিকতা আলাদা এই জন্য তোমরা তোমাদের দাবিতে ঠিক থাকো তোমরা যদি মনে করো তোমরা যা বলতেছো ঠিক বলতেছো তোমরা যাদেরকে পারো সবাইকে একসাথে করো এটা আমার খোলা চ্যালেঞ্জ আমার নবীর পক্ষ থেকে আমার নবী ভদ্র মানুষ এগুলো আমার নবী বলতে পারতেন না আমার নবীর পক্ষ থেকে আমার আল্লাহ বলে দিচ্ছেন হাবিব তাদেরকে খোলা চ্যালেঞ্জ দিয়ে দেন পারলে তারা সবাই একত্রিত হোক সেই চ্যালেঞ্জটা আজ অবধি বিদ্যমান কোরআনে পাকের মধ্যে আজও পৃথিবী হোল হিউম্যানিটিকে কোরআন দেখে বলতেছে তোমরা যদি হারবার বলেন অক্সফোর্ড বলেন কেমব্রিজ বলেন তোমরা যদি মোহাম্মদ সাল্লাহ ইসলামের অবতারিত এই কিতাবের ব্যাপারে সন্দিহান হও তো তোমরা এটার মতো করে আরেকটা প্রোডিউস করে দেখাও এটা এটা কিন্তু এই চ্যালেঞ্জ আমরা নবীর যুগে শুরুে যায় নাই এটা কিয়ামত অবধি বর্তমান থাকবে জিন্দা এবং আবার আল্লাহ কি বলেছেন ফা ইল্লাম তাফালা ওয়ালাম তাফালা তোমরাtaro নাই কিয়ামতের দিন সকালবেলা পর্যন্ত কেউ পারবে না সেই কারণে আমরা কুরআনকে কি করে জালাই ইসলামি বারণ করি কেন কারণ ভিতরের জিনিসগুলোকে একাডেমিকলি ফেস করা এটা আমাদের পক্ষে সম্ভব না এইজন্য আমরা কুরআনকে জালাই কুরআনকে নিয়ে মুসলিম দুনিয়ার মধ্যে অক্সিলারেট করার চেষ্টা করি কিন্তু কেউ একাডেমিকলি কুরআনকে ফেজ করে না একাডেমিকলি কোরআনকে ফেস করে না ফা ইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু ফতকুন নারাল্লাতি ইয়াকুদুহা আন নাস ওয়াল হিজারা ওয়া ইনত বিল কাফিরিন এটা অস্বীকার করে শুধুমাত্র নিজেদেরকে জাহান নামে বানাইতেছে এটার জন্য আমি কিছু মানুষ এবং জাহান জাহান্নামের আগুন হিসেবে এটাতে লাকড়ি হিসেবে আমি ব্যবহার করব তোমরা নিজেরা শুধুমাত্র নিজেদের প্রয়জন্যই তৈরি করতেছো এরপর আমার আল্লাহ কোরআন এর আয়াত শেষ করছেন ওয়া বাশশিদাল্লাদিন আমান যত জায়গায় জাহান্নামের ভয় তত জায়গায় আমার আল্লাহ আবার আলাদা করে মুমিনদের কথা বলে এই জায়গার মধ্যে আমার আল্লাহ বলছেন আমার আল্লাহ সুসংবাদ দিচ্ছেন কাদেরকে মুমিনদেরকে কিসের জান্নাতে এমন জান্নাত যার নিচে নদী থাকবে ওখানে আল্লাহ রাবুল আলমিন অসাধারণ করে জান্নাতকে সাজিয়েছেন এটা আল্লাহ মোমিনদের জন্য ব্যবস্থা করেছে এতটুকুনের মধ্যে আয়াত নাম্বার চব্বিশ খতম তাহলে আয়াত নাম্বার চব্বিশ পর্যন্ত এসে একুশ থেকে চব্বিশের মধ্যে দুই সাবজেক্ট ম্যাটারে কথা বলেছেন আল্লাহ প্রথম সাবজেক্টে আল্লাহ আল্লাহ রুবু বিশ্ববাসীর প্রতি আল্লাহ রাবুল আলমিন আল্লাহর এই ন্যাচারাল কিছু বিষয় তুলে ধরে আল্লাহর আবাদতের প্রতি উদ্বুদ্ধ করেছেন ডেকেছেন এবং পরবর্তী 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ নবীর প্রতি অবতারিত কিতাবের সত্যিয়নের বিষয়ে কিয়ামত পর্যন্ত বিয়ানীদেরকে চ্যালেঞ্জ করে আল্লাহ বলেছেন যদি তোমরা পারো এই কুরআনের মতো কিছু একটা তোমরা করে দেখাও তোমরা পারো নাই ওয়ালাম তাফআলু ফাফনো তারবে না ওয়ালাম তাফআন তাফনো পারবে না তোমরা যদি এত ত্রিত হও সুতরাং ফাই মেনে না তোমরা নিজেদেরকে জাহান্নামে